আসসালামু আলাইকুম। আজকের বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দিব এইমাত্র পাওয়া আপডেট সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
বিড়িতে সুখটানের মধ্যেও দাড়িপাল্লায় ভোট চাইতে বলা প্রার্থীকে শোকজ। ক্ষমা চেয়েও লাভ হল না, জুলাই যোদ্ধা সুরভির মামলায় তদন্ত কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার নির্দেশ। বিএনপি প্রতিহিংসার রাজনীতি থেকে দেশকে সঠিক পথে আনতে চায় তারেক রহমান।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নিয়মিত বাংলাদেশের সকল আপডেট সংবাদগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
বিড়িতে সুখটানের মধ্যেও দাড়িপাল্লায় ভোট চাইতে বলা প্রার্থীকে শোকজ। ঝালকাঠির রাজাপুরে বিড়িতে সুখটানের মধ্যেও দাড়িপাল্লার দাওয়াত দিলে আল্লাহ মাফ করে দিতে পারে বলা ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনে জামায়াতের প্রার্থী ফয়জুল হককে কারণ দর্শানোর নোটিশ বা শোকজ দেয়া হয়েছে। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘিত হওয়ার অভিযোগে গতকাল শুক্রবার সন্ধ্যায় এ আসনের নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটির প্রধান যুগ্ম জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক রেজওয়ানা আফরিন এ নোটিশ দেন। নোটিশে ফাইজুল হকের বিরুদ্ধে নির্বাচনী প্রচারণায় ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে বা ধর্মকে ব্যবহার করে ভোট প্রার্থনার অভিযোগ করা হয়েছে। এ বিষয়ে বারোই জানুয়ারি সোমবার সশরীরে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটির প্রধানের কার্যালয়ে হাজির হয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে। নোটিশে উল্লেখ করা হয়, আপনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশের একজন প্রার্থী হওয়ার পরও কমিটির নিকট প্রাপ্ত নির্ভরযোগ্য তথ্য, সংবাদ প্রতিবেদন ও সামাজিক যোগাযোগ মাধ্যমের উপাত্ত পর্যালোচনায় প্রতীয়মান হয়েছে যে গত সাত জানুয়ারি বুধবার রাতে রাজাপুর উপজেলায় অনুষ্ঠিত একটি নির্বাচনী উঠান বৈঠকে আপনি জনসমক্ষে নিম্নরূপ বক্তব্য প্রদান করেন। আমার ভাই হয়তো কোনোদিনই ইবাদত করার সুযোগ পান নাই। ওই সুখদান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাড়িপাল্লার দাওয়াত দিয়ে আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়, এমনও হতে পারে পিছনের সব মাফ করে দিয়ে আল্লাহ তাকে ভালো করে দিতে পারে। বক্তব্যটি বিভিন্ন সংবাদ মাধ্যমে কমিটির দৃষ্টিগোচর হয়। নোটিশে বলা হয়, নির্বাচনী প্রচারণায় ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে বা ধর্মকে ব্যবহার করে ভোট চাওয়া সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দু হাজার পঁচিশের বিধি পনেরো এর উপবিধি ক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনী স্বার্থ হাসিল করার জন্য ধর্মীয় জাতিগত অনুভূতির অপব্যবহার করে বিধি ষোলো এর উপবিধি ঙ এবং নির্দিষ্ট সময়ের আগে নির্বাচনী প্রচারণা চালানো বিধি আঠারো এর সুস্পষ্ট লঙ্ঘন। এমতাবস্থায় আচরণবিধি লঙ্ঘনের দায়ে ব্যবস্থা নিতে কেন নির্বাচন কমিশনে অনুসন্ধান প্রতিবেদন পাঠানো হবে না তা বারোই জানুয়ারি সশরীরে জেলা জজ আদালতের দ্বিতীয় তলায় যুগ্ম জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক রেজওয়ানা আফরিনের কার্যালয়ে হাজির হয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে।
এ বিষয়ে জামায়াতের প্রার্থী ফাইজুল হক প্রথম আলোকে বলেন, আমার বক্তব্যটি মিসলিড করা হয়েছে। একজন সংসদ সদস্য প্রার্থী হিসেবে সব শ্রেণী পেশার মানুষের উদ্দেশ্যে কথা বলতে হয়। সমাজে দাড়িওয়ালা, দাড়ি ছাড়া, বিড়ি বা সিগারেট খান এমন মানুষও আছেন। আমি বিশেষ করে দোকানে বসে বিড়ি খাওয়া মানুষদের উদ্দেশ্যে বলেছি, আপনারা বিড়ি টানতে টানতেই দাড়িপাল্লায় ভোট চাইবেন। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, সঠিক সময়ে নোটিশের জবাব দিতে প্রস্তুত। ক্ষমা চেয়েও লাভ হল না, জুলাই যোদ্ধা সুরভির মামলায় তদন্ত কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার নির্দেশ। জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভির বয়স নিয়ে বিভ্রান্তি সৃষ্টি ও দায়িত্ব পালনে গাফিলতির অভিযোগে মামলার তদন্তকারী কর্মকর্তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন আদালত। বৃহস্পতিবার এ আদেশ দেন senior judicial magistrate Syed Fazlul Mahdi. আদালত সূত্রে জানা যায়, গত পাঁচই জানুয়ারির আদেশ অনুযায়ী তদন্তকারী কর্মকর্তা কারণ দর্শানোর লিখিত জবাব সহ আদালতে হাজির হন এবং আদালতকে জানান, পঁচিশে ডিসেম্বর তারিখে যৌথ বাহিনী আসামিকে গ্রেফতার করে টঙ্গী পূর্ব থানায় হেফাজতে রাখে। পরে বিষয়টি জানালে তিনি সেখানে গিয়ে আসামিকে হেফাজতে নেন। তদন্তকারী কর্মকর্তা জানান, জিজ্ঞাসাবাদের সময় আসামি নিজেই তার বয়স কুড়ি বছর বলে উল্লেখ করেন। সেই বক্তব্যের ওপর বিশ্বাস করে পুলিশ ফরওয়ার্ডিংয়ে বয়স কুড়ি বছর লেখা হয়। বিষয়টি ভুল ছিল স্বীকার করে তিনি আদালতের কাছে ক্ষমা প্রার্থনা করেন। আদালত নথি পর্যালোচনা করে বলেন, গ্রেফতারের পর আঠাশে ডিসেম্বর আসামির জামিন আবেদন করা হলেও অভিযোগ জামিন অযোগ্য হওয়ায় তা নামঞ্জুর করা হয়। পরে পুলিশে হেফাজতের আবেদন করা হলে বিভিন্ন কারণে শুনানি পিছিয়ে পাঁচই জানুয়ারি অনুষ্ঠিত হয়। ওই দিন আসামিকে দুই দিনের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দেওয়া হয়। আদালত আরও বলেন, ওই শুনানির সময় আসামি পক্ষের বয়স আঠারো বছরের নিচে হবার বিষয়ে কোনো আইনি আপত্তি তোলা হয়নি। তবে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আসামির বয়স আঠারো বছরের নিচে বলে সংবাদ প্রকাশিত হলে বিষয়টি আদালতের নজরে আসে। এরপর তদন্তকারী কর্মকর্তাকে কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হয়। আদালত উল্লেখ করেন, শিশু আইন অনুযায়ী অপ্রাপ্ত বয়স্ক আসামির বিষয়ে শিশু আদালতের এখতিয়ার রয়েছে। এ কারণে বয়স নির্ধারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধুমাত্র আসামির মৌখিক বক্তব্যের উপর ভিত্তি করে বয়স উল্লেখ করাকে আদালত তদন্তকারীর অদক্ষতা ও গাফিলতি হিসেবে দেখেছেন। বিএনপি প্রতিহিংসার রাজনীতি থেকে দেশকে সঠিক পথে আনতে চায় তারেক রহমান। প্রতিহিংসার রাজনীতি থেকে বাংলাদেশকে বের করে আনার কথা বললেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। রাজনৈতিক মতপার্থক্য যাতে দেশকে বিভক্তির পথে ঠেলে না দেয় সে কথাও বলেছেন তিনি। আজ শনিবার রাজধানীর বনানীতে একটি হোটেলে সংবাদ মাধ্যমের সম্পাদকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের আয়োজন করেন তারেক রহমান। সেখানে তিনি এ কথাগুলো বলেন। বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব নেওয়ার পর প্রথম অনুষ্ঠানে এসে তারেক রহমান বলেন, বিএনপি হিংসা প্রতিহিংসার রাজনীতি পরিহার করে দেশকে সঠিক পথে নিয়ে যেতে চায়। তিনি বলেন, আমার এক পাশে উনিশশো একাশির একটি জানাজা, আরেক পাশে দু হাজার পঁচিশের একত্রিশে ডিসেম্বরে জানাজা এবং তৃতীয় পাশে দু হাজার চব্বিশের পাঁচই অগাস্ট। এসব ঘটনা সামনে রাখলে বোঝা যায় আগের অবস্থায় ফেরার কোনো প্রয়োজন নেই।
দেশ যে মূল্য দিয়েছে, বিশেষ করে পাঁচই অগাস্টের ঘটনা তার রাজনীতিকে নতুনভাবে ভাবতে বাধ্য করেছে বলে মন্তব্য করেন তারেক রহমান। সব রাজনৈতিক পক্ষকে আলোচনার মাধ্যমে সমাধান খোঁজার আহ্বান জানিয়ে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেন, মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু সেটি যেন কোনোভাবেই মত বিভেদ বা জাতিকে বিভক্ত করার পর্যায়ে না যায়। পাঁচই অগস্টে আমরা দেখেছি তার পরিণতি কি হতে পারে। নতুন প্রজন্ম আশার খোঁজে আছে, সব প্রজন্মই একটি দিক নির্দেশনা খুঁজছে বলে মন্তব্য করেন তারেক রহমান। সাংবাদিকদের গঠনমূলক সমালোচনার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, সমালোচনা প্রয়োজন, কিন্তু শুধু সমালোচনার জন্য সমালোচনা নয়, তেমন সমালোচনা চাই যা দেশের সমস্যার সমাধানে সাহায্য করে। দেড় গরিবের নির্বাসিত জীবন কাটিয়ে গত পঁচিশে ডিসেম্বর দেশে ফেরার পর কয়েকটি স্থানে যাওয়ার সুযোগ পেয়েছেন তারেক রহমান। সেই অভিজ্ঞতার কথা জানিয়ে তিনি বলেন, আমার মনে হয়েছে রাজনৈতিকদের ওপর দেশের মানুষের প্রত্যাশা অনেক এবং সব প্রত্যাশা পূরণ সম্ভব না হলেও রাষ্ট্রের সঠিক পথের অগ্রযাত্রা নিশ্চিত করা তাদের দায়িত্ব। দেশে প্রায় দেড় কোটি কৃষকের জন্য এগ্রি কার্ড চালু করার ভাবনা রয়েছে বলে জানান তারেক রহমান। তিনি বলেন, যারা কুড়ি কোটি মানুষের খাবার সংস্থান করছে, সেই বিপুল জনগোষ্ঠীর জন্য কোনো ভেন্যু নেই, তাদের সমস্যাগুলো আমাদেরই জানতে হবে। নারী শিক্ষায় মা ও দেশের তিনবারের প্রধানমন্ত্রী প্রয়াত খালেদা জিয়ার ভূমিকার কথা তুলে ধরেছেন তারেক রহমান। তিনি বলেন, পরবর্তী সরকার গঠন করতে পারলে শিক্ষিত নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য ফ্যামিলি কার্ড চালু করার পরিকল্পনা রয়েছে।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাংলাদেশ সহ বিশ্বের সকল আপডেট সংবাদগুলো সবার আগে সবসময় এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।